ডিয়ার প্রেশাস গার্লস, ভালো আছো তো? আমরা আজকে পড়ব আমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়ের স্নায়ুযুদ্ধ। স্নায়ুযুদ্ধ, পুঁজিবাদ ও সমাজতান্ত্রিক বিশ্বের দ্বন্দ্ব। এই অধ্যায়ের আজকে শেষ অংশটুকু আমরা পড়ব এবং জানব। পড়া শুরু করার আগে বলে রাখি, আজকের ক্লাসের পরে, আজকের লেকচারের পরে তোমাদের জন্য একটি অ্যাসাইনমেন্ট থাকবে। এটি অ্যাসাইনমেন্ট নাম্বার 7। এই অ্যাসাইনমেন্টটি তোমরা করে রেখো, সময় মতো দেখবো সেটা তোমরা জানো, কিন্তু এই অ্যাসাইনমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, কাজে এগুলি অবশ্যই ঠিকঠাক করে রাখবে। আজকে আমরা পড়ব স্নায়ুযুদ্ধের অবসান। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র বা ধনতান্ত্রিক রাষ্ট্র সংঘ এবং সোভিয়েত ইউনিয়ন বা সমাজতান্ত্রিক রাষ্ট্রসংঘ, এ দুটো শান্তিপূর্ণ সহ অবস্থানের নীতি অনুসরণ করছিল। অর্থাৎ স্নায়ুযুদ্ধকালীন সময়ে পারস্পরিক রেষারেষি, দ্বন্দ্ব, মতানৈক্য এ সমস্ত কারণে সমস্ত বিশ্ব জুড়ে যে অস্থিরতা সৃষ্টি হয়েছিল, যে অস্থিতিশীল অবস্থা এবং যুদ্ধংদেহী ভাব সৃষ্টি হয়েছিল দুই পারস্পরিক শক্তি জোটের মধ্যে, সেগুলি কমানোর লক্ষ্যে, সেগুলি কমাতে হবে এই উপলব্ধি থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার জোট আর সোভিয়েত ইউনিয়ন এবং তার জোট, তারা শান্তিপূর্ণ সহ অবস্থানের নীতি অনুসরণ করতে থাকল। এ সম্পর্কে আমরা আগের ক্লাসে জেনেছি। আজকে আমরা জানব স্নায়ুযুদ্ধের অবসান সম্পর্কে। অবসান মানে যুদ্ধের পরিসমাপ্তি, শেষ। স্নায়ুযুদ্ধের অবসান সম্ভব হয়েছিল সোভিয়েত ইউনিয়নে কমিউনিস্ট শক্তির পতনের ফলে। 1980-র দশকের শেষ দিকে সোভিয়েত ইউনিয়ন যে সংকটের মধ্যে পড়ে গেল, সেটি কাটিয়ে ওঠার জন্য কি সংকট? রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব ধরনের সংকট। আমরা একটু পরেই দেখব সংকটের প্রকৃত রূপরেখা বা কীরকম সংকট ছিল। সোভিয়েত ইউনিয়ন যে সংকটে পড়ল তা কাটিয়ে ওঠার জন্য আভ্যন্তরীণ ক্ষেত্রে দমন নীতির আশ্রয় নেওয়াটা সোভিয়েত ইউনিয়ন ঠিক বলে মনে করেনি। অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রনীতিতে বিরাট এক পরিবর্তন আসে। যে সোভিয়েত ইউনিয়ন দমন নীতির মাধ্যমে সমাজতান্ত্রিক আদর্শ বাস্তবায়িত করতে চেয়েছিল, সেই সোভিয়েত ইউনিয়নই একটা সময় এসে ৮০-র দশকে এসে, ৮০-র দশকের শেষ দিকে এসে দমন নীতিটি পরিহার করে, সেটা বাদ দেয়, বরং উদার নীতি এবং খাপ খাইয়ে নেবার নীতি অনুসরণ করে। সোভিয়েত ইউনিয়ন এই সময় আসলে উপলব্ধি করেছিল যে যে কোনো আভ্যন্তরীণ বা পররাষ্ট্রনীতির পররাষ্ট্র সংক্রান্ত সংকটে দমন নীতি বা আগ্রাসী নীতির পরিবর্তে উদার নীতি এবং খাপ খাইয়ে নেবার নীতি হচ্ছে সংকট মোকাবেলার জন্য সবচেয়ে উপযুক্ত পন্থা। শান্তিপূর্ণ উপায়ে যে পরিবর্তন আনা যায় সেটি তারা উপলব্ধি করলো এবং অশান্তি পরিহার করলো বা অশান্তি থেকে দূরে সরে গেল। এটি একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলো সোভিয়েত ইউনিয়নের সময়। ঠান্ডা লড়াইয়ের পরিসমাপ্তি ঘটাতে কোনো রক্তক্ষয়ী অথবা হিংসাত্মক পন্থায় আশ্রয় নেয়নি সোভিয়েত ইউনিয়ন। এজন্য অবশ্য সব কৃতিত্ব গর্বাচেভের প্রাপ্য। মিখাইল গর্বাচেভ কংগ্রেসের, সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক। পশ্চিমা বিশ্ব এ সময় মিখাইল গর্বাচেভের এই শান্তিপূর্ণ সহাবস্থানের নীতির পাশাপাশি উদার নীতি বা খাপ খাইয়ে নেওয়ার নীতি অথবা শান্তিপূর্ণ নীতি অবলম্বন করার জন্য তাকে বিশেষ কৃতিত্বের অধিকারী করে এবং তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তাকে পরবর্তীকালে নোবেল প্রাইজ দেয়া হয় শান্তির জন্য, শান্তি রক্ষার জন্য কৃতজ্ঞতা স্বরূপ তাকে নোবেল প্রাইজে ভূষিত করা হয়। 1985 সালের 11ই মার্চ মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ক্ষমতা লাভ করে তিনি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের আভ্যন্তরীণ যে বিশাল বিশাল সব সমস্যা, সেগুলি তিনি ভালো মতো উপলব্ধি করতে পারেন। সমস্যাগুলো কি ছিল? সমস্যাগুলো ছিল অর্থনৈতিক অবস্থার স্থবিরতা, অর্থাৎ স্থবির অর্থনীতি, শাসক দলের অভ্যন্তরে দুর্নীতি, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত শাসক গোষ্ঠী, এবং সোভিয়েত সমাজ ব্যবস্থার অবক্ষয়, অর্থাৎ নৈতিক মূল্যবোধ কমে যাওয়া এবং সমাজতান্ত্রিক আদর্শের বিকৃতি। এই বিকৃতি এতটাই বেড়ে গিয়েছিল যে দেশে শান্তি অপেক্ষা অশান্তি বেড়ে গিয়েছিল। সমাজতান্ত্রিক ব্যবস্থার এবং নেতৃবৃন্দের নেতৃত্বের অধপতন সোভিয়েত ইউনিয়নের প্রভাবাধীন দেশেও বিদ্যমান ছিল। সোভিয়েত ইউনিয়ন যে সমস্ত সমাজতান্ত্রিক দেশগুলোর উপর প্রভাব বিস্তার করেছিল, যেমন পূর্ব ইউরোপের বিভিন্ন দেশ, সেগুলির মধ্যেও ছিল। গর্বাচেভ এই সমস্যা মোকাবেলার জন্য বিশেষ দুটো নীতি অনুসরণ করেন, যেগুলি রুশ ভাষায় যেটিকে বলা হচ্ছে, যে দুটোকে বলা হচ্ছে পেরেস্ত্রাইকা এবং গ্লাসনস্ত নীতি। পেরেস্ত্রাইকা শব্দটির অর্থ হচ্ছে পুনর্গঠন এবং গ্লাসনস্ত নীতিটির অর্থ হচ্ছে খোলামেলা। তাহলে গর্বাচভ এই দুটো নীতির মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে দেশের সমস্যার সমাধান করার চেষ্টা করেন। দুটো শব্দ থেকে তো আসলে আমরা বুঝতে পারছি পুনর্গঠন এবং খোলামেলা। তাহলে দেশকে পুনর্গঠন করতে হবে এবং সেটি করতে হলে উদার নীতি বা খোলামেলা নীতি অনুসরণ করতে হবে। এটি ছিল তার অনুধাবন, এটি তিনি বুঝতে পেরেছিলেন। সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক স্থবিরতা কমিউনিজমের পতন বা সমাজতন্ত্রের পতন এবং স্নায়ু যুদ্ধের অবসান ঘটিয়েছিল। অর্থাৎ কমিউনিজমের পতনের ফলে সোভিয়েত ইউনিয়ন যে ঐক্য সেটাই ভেঙে গেল, রাশিয়া দুর্বল হয়ে পড়ল, রাশিয়ার নাম নিল, ছোট দেশ হয়ে গেল। অতএব দেশ যখন ছোট হয়ে গেল তার শক্তি কমে গেল, অতএব স্নায়ুযুদ্ধেরও অবসান হলো, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি ক্ষমতা বেড়ে গেল। অর্থনৈতিক স্থবিরতা যে রাজনৈতিক সংকটে জন্ম দিয়েছিল সোভিয়েত ইউনিয়নে, তা কাটিয়ে ওঠা সে দেশের পক্ষে সম্ভব ছিল না। আর্থিক দুরবস্থা সোভিয়েত পররাষ্ট্রনীতির উদ্দেশ্যগুলিও ঠিকঠাক কাজে লাগানোর জন্য সাহায্য করতে পারেনি। অর্থনৈতিক অবস্থা এতই খারাপ ছিল, সেই জন্য পর্যাপ্ত টাকা বা সম্পদ সরবরাহ করতে পারেনি এবং নীতিও বাস্তবায়ন হয়নি। সোভিয়েত শাসকদের আভ্যন্তরীণ বৈধতা হ্রাস করে এবং বহির্বিশ্বেও সোভিয়েত ইউনিয়নের সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার আকর্ষণীয়তা হ্রাস পায়। অর্থাৎ শাসকরা যে অকার্যকর, তারা যে সঠিক পদ্ধতি অবলম্বন করে দেশকে সুষ্ঠুভাবে গড়ে তুলতে পারেননি, সেটির প্রমাণই হয়ে যায় দেশের অর্থনৈতিক স্থবিরতা, দুর্নীতি, শাসকদের মধ্যে দলাদলি, এ সমস্ত ব্যাপারগুলি। সেজন্য তাদের আভ্যন্তরীণ বৈধতাও কমে যায়, হ্রাস পায়, কমে যায়। তারা ক্ষমতায় থাকার অনুপযুক্ত বলে বিবেচিত হন এবং বাইরের বিশ্বেও সোভিয়েত ইউনিয়নের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা যে আকর্ষণীয়তা ছিল সেটি কমে যেতে থাকে এ সমস্ত কারণে। স্নায়ুযুদ্ধ চলাকালে সোভিয়েত ইউনিয়ন সামাজিক ও রণকৌশলগত ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমানভাবে পাল্লা দিয়ে চলতে চায় এবং সমতা অর্জন করতে চায়, এবং এটি করতে গিয়ে তাকে অনেক বড় মূল্য দিতে হয়। সে মূল্যটি কি? সেটি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন তার রাষ্ট্রীয় বাজেটের একটি বিশাল অংশ অস্ত্র বানানো এবং নূতন অস্ত্র কারখানা স্থাপন করতে ব্যয় করে। অর্থাৎ সামরিক ক্ষেত্রে সবচেয়ে বড় বাজেট সে নষ্ট করে বা খরচ করে। এই কারণে দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে স্থবিরতা এসে যায়। অর্থাৎ দেশের টাকা সিংহভাগে যদি সামরিক ক্ষেত্রে খরচ করা হয়, তাহলে দেশের অন্যান্য উন্নয়নমূলক কর্মকাণ্ডে তো শিথিলতা আসবে বা স্থবিরতা আসবে, স্লো হয়ে যায়। আর সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক অবস্থাও তেমন ভালো ছিল না, কারণ সমাজতান্ত্রিক দেশ, উন্নত দেশগুলির সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল না, দেশের সমস্ত কিছুই ছিল রাষ্ট্রায়ত্ত। এছাড়াও এ সময় পূর্ব ইউরোপ সহ বিশ্বের অন্য কয়েকটি বিশেষ স্থানে যেমন দক্ষিণ পূর্ব এশিয়া, আফগানিস্তান, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার কয়েকটি দেশে যে নিজের প্রভাব ছিল সোভিয়েত ইউনিয়নে, সেগুলিও নষ্ট হতে থাকে অর্থনৈতিক স্থবিরতার কারণে। আর্থিক যে সামর্থ্যের দরকার সেটি রাশিয়ার ছিল না এবং এটি রাশিয়ার সমাজতন্ত্রের ভিত্তিকে বা কমিউনিজমের ভিত্তিকে দুর্বল করে দেয় এবং স্বাভাবিকভাবে স্নায়ুযুদ্ধের অবসান ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তরকালে সোভিয়েত ইউনিয়নকে মোকাবেলার জন্য আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র ধারক নীতি গ্রহণ করেছিল, এটি আমরা আগেও দেখেছি। সোভিয়েত ইউনিয়ন এ সময় পররাষ্ট্র ক্ষেত্রে আগ্রাসী নীতি গ্রহণ করেনি অবশ্য। পুঁজিবাদী রাষ্ট্রের পশ্চিমা নেতৃবৃন্দ সোভিয়েত নেতৃবৃন্দকে অর্থের লোভ দেখিয়ে, টাকা পয়সার লোভ দেখিয়ে কমিউনিস্ট ব্যবস্থা থেকে দূরে সরে আসার জন্য যে পরিকল্পনা করে, যে কৌশল করে, সেটিতে অবশেষে তারা সফল হয়। সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার ফলে শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন পশ্চিমা বিশ্বের ওই ফাঁদে পা দেয় তার অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য, বাণিজ্যিক সুযোগ সুবিধা পাওয়ার জন্য এবং পারস্পরিক সহযোগিতার জন্য। 1991 সালের জুন মাসে গর্বাচভ আভ্যন্তরীণ সংস্কার ও পররাষ্ট্র নীতির কৌশলগত পরিবর্তন করেন এবং এর মাধ্যমে তিনি পশ্চিমা বিশ্বকে একটি ইঙ্গিত দেন যে তিনি পশ্চিমা বিশ্বের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে চান এবং সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে চান। ফলে এর পরপরই লন্ডনে একটি বড় যে সম্মেলন হয়, সাতটি শিল্পোন্নত জাতির শীর্ষ সম্মেলন, সেখানে অংশগ্রহণের জন্য গর্বাচভকে আমন্ত্রণ জানানো হয়। এভাবে গর্বাচেভ পশ্চিমা বিশ্বের সাথে চিরাচরিত কমিউনিস্টদের সংঘাতের নীতি পরিবর্তন করে আর্থিক সাহায্য লাভের আশায় ঠান্ডা লড়াইয়ের অবসানে সহায়তা করেন। আর্থিকভাবে সোভিয়েত ইউনিয়ন লাভবান হবে, অতএব কমিউনিজমের আদর্শকে একটু শিথিল করে হলেও দেশের উন্নতিটি তার বেশি কাম্য ছিল এবং সেই জন্য তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
সোভিয়েত শাসক দলের অভ্যন্তরে দুর্নীতি স্নায়ুযুদ্ধের অবসান ঘটিয়েছিল, এটি আমরা শুরু থেকেই বলে আসছি। আভ্যন্তরীণ দুর্নীতি, তাদের নৈতিক মূল্যবোধের অভাব, অর্থনৈতিক দুর্বলতা, এগুলি স্নায়ুযুদ্ধের অবসান ঘটিয়েছিল। সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট শাসকদের শাসন ছিল, কিন্তু যে অর্থে তারা এই শাসন প্রতিষ্ঠা করেছিলেন সেই মূল্যবোধ তারা কিন্তু বাস্তবায়িত করেননি। অর্থাৎ তারা ডিক্টেটরশিপ বা এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। শ্রমিকদের শাসন ব্যবস্থা, সোভিয়েত বা শ্রমিক শ্রেণীর শাসন ব্যবস্থা, তাদের যে ইউনিয়ন বা সংগঠন শ্রমিক শ্রেণীর প্রতিনিধি দিয়ে শাসন করানো হবে, এগুলি মুখে মুখে বড় বড় কথা বলা হয়েছিল। কার্যত শ্রমিক শ্রেণীর জনগণের কোনো প্রতিনিধিই ছিল না। শাসকরা নিজেরাই সমস্ত ক্ষমতা নিজেদের হাতে নিয়ে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। কমিউনিস্ট পার্টির লোকজনের ক্ষেত্রে তারা পক্ষপাত মুক্ত ছিলেন না, তারা বরং পক্ষপাত দুষ্ট ছিলেন। তারা তাদের সমর্থকদের, উচ্চপদস্থ বা তাদের দুর্নীতিতে যারা সমর্থন করছে তাদেরকে তারা পৃষ্ঠপোষণা করেছেন, সাহায্য করেছেন এবং জনগণের শোষণ মুক্তির চেয়ে নিজেদের আখের গোছাতে বেশি ব্যস্ত ছিলেন। জনগণ কল্যাণ হোক, জনগণের উপর রাষ্ট্রীয় কোনো শোষণ বা শাসকদের শোষণ না থাকুক, এই জন্য তারা মোটেও সচেষ্ট ছিলেন না। তারা নিজেদের ব্যক্তিগত উন্নতির জন্যই বেশি ব্যস্ত ছিলেন। নেতৃত্বের ক্ষেত্রে শুরুতে যারা নেতৃত্ব দিয়েছিলেন, আস্তে আস্তে তারা বৃদ্ধ হলেন, তারা প্রাচীন হলেন এবং তাদের জায়গায় নবীনদের আগমন ঘটল, নূতনরা আসলেন। কিন্তু নূতনরা এসেও তারা কিন্তু সেই যে মূল্যবোধ প্রতিষ্ঠা করা দরকার সেই ধরনের দুর্নীতিমুক্ত মূল্যবোধ তারা প্রতিষ্ঠা করেননি। তারা তাদের আগের যে সমস্ত শাসক তাদের দুর্নীতির কথা জানতেন এবং সেই দুর্নীতিটি তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তো ত্যাগ, তিতিক্ষা এ সমস্ত কিছুকে তারা উপেক্ষা করে গেছেন। এই যে নবীনরা এলেন, সে নবীন সমাজের নেতৃত্ব দিচ্ছিলেন, তাদের প্রতিভূ ছিলেন গর্বাচভ। তিনি কিন্তু মনে করছিলেন বা তার ধারণা ছিল অথবা তার উদ্দেশ্য বা নীতি ছিল সংস্কারের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নে যে সকল মারাত্মক সমস্যা চলছে, যে সমস্ত মারাত্মক সমস্যায় সোভিয়েত ইউনিয়ন আক্রান্ত, বিশেষত অর্থনৈতিক দুরবস্থা, তা থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে তাকে কাজ করে যেতে হবে এবং শুধুমাত্র তাহলে সোভিয়েত ইউনিয়নের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব হবে। এভাবে শাসক নেতৃবৃন্দের মূল্যবোধ ও লক্ষ্যে যে সামান্য পরিবর্তন আসে, তাই কিন্তু শেষ পর্যন্ত বিশ্বব্যাপী কমিউনিস্ট জগৎকে কাঁপিয়ে তোলে। পশ্চিমা বিশ্ব শক্তি প্রয়োগের প্রতি সোভিয়েত ইউনিয়নের অনীহা দেখে খুশি হয় এবং কৌশলে এটিকে কাজে লাগানোর জন্য, নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্য তারা এটিকে ব্যবহার করে এবং এর ফলে 1989 সালে স্নায়ু যুদ্ধের অবসান ঘটে। সোভিয়েত ইউনিয়ন গঠনকারী বিভিন্ন প্রজাতন্ত্র, যখন সোভিয়েত ইউনিয়ন গঠন হলো তখন বিভিন্ন প্রজাতন্ত্রকে একসাথে নিয়েই কিন্তু ইউনিয়ন গঠন করা হয়েছে। এর মধ্যে ইউরোপীয় দেশগুলিও ছিল, আবার এশিয়ার মুসলিম দেশও ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে এর ফলে প্রত্যেকটি দেশের মধ্যে এক ধরনের জাতীয়তা বোধের প্রবণতা দেখা দেয়। যেমন রুশ যারা মূল রাশিয়া, তাদের মধ্যে রুশ জাতীয়তাবোধ, অথবা স্লাভ বংশোদ্ভূত ইউক্রেন এবং বেলারুশ যারা সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল, তাদের মধ্যে আবার স্লাভ জাতিগোষ্ঠীর যে মর্যাদা সেটি প্রতিষ্ঠা লক্ষ্যে অথবা তাদের জাতীয়তাবোধের প্রতি তারা শ্রদ্ধাশীল হয়। এই যে নিজ নিজ জাতিগোষ্ঠীর প্রতি তাদের যে ভালোবাসা বা শ্রদ্ধাবোধ, এতে করেও দেখা যাচ্ছে যে সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা হতে পারছে না বা কমিউনিজমের অস্তিত্বে সমতা আনতে পারছে না। সবাই নিজ নিজ জাতিগোষ্ঠীর প্রাধান্য রক্ষার জন্য বেশি উদ্গ্রীব। এশিয়া মহাদেশের মুসলিম অধ্যুষিত প্রজাতন্ত্র অবস্থা ছিল খুব খারাপ। সোভিয়েত ইউনিয়নের মধ্যে তাদের অবস্থা ছিল অনেকটা উপনিবেশের মতো। ফলে দেখা যাচ্ছে যে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়েছিল ঠিকই, কিন্তু তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার জন্য শাসক গোষ্ঠীর যে ধরনের উদ্যোগ গ্রহণ করার কথা, যে ধরনের নৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠা করার কথা, তারা যেহেতু সেটি করেননি, নিজেদের ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করতে চেয়েছেন, ফলে সোভিয়েত ইউনিয়নের ভিত্তিমূল দুর্বল হয়ে গেল। গর্বাচভের সংস্কারসমূহ 1988 খ্রিস্টাব্দের শুরু হলে বাল্টিক প্রজাতন্ত্রসমূহে বিশাল এক প্রতিক্রিয়া দেখা দেয় এবং এই প্রতিক্রিয়ার ফলে ওই 1988 সালেরই নভেম্বর মাসে সোভিয়েত ইউনিয়ন গঠনকারী প্রজাতন্ত্রসমূহের মধ্যে অ্যাস্টোনিয়া একটি দেশ, সে অ্যাস্টোনিয়া সর্বপ্রথম স্বাধীনতা ঘোষণা করে। অ্যাস্টোনিয়া সোভিয়েত ইউনিয়নের সাথে আর থাকতে চায় না। গর্বাচভের ওই যে গ্লাস নস্ত এবং পেরেস্ত্রাইকার নীতির ফলে, ওই যে পুনর্গঠন এবং খোলামেলা নীতির ফলে অ্যাস্টোনিয়া সরাসরি ঘোষণা করে যে অ্যাস্টোনিয়া স্বাধীন হতে চায়। 1990 সালের 11ই মার্চ এরপরে লিথুনিয়া স্বাধীনতা ঘোষণা করে। 1990 সালের শেষের দিকে সোভিয়েত ইউনিয়নভুক্ত 5টি প্রজাতন্ত্র যথা অ্যাস্টোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া, জর্জিয়া এবং আর্মেনিয়া স্বাধীনতা ঘোষণা করে।
মিখাইল গর্বাচেভ তিনি এই রাষ্ট্রগুলিকে বোঝাতে চেষ্টা করেন, কিন্তু কোনো রকম বলপূর্বক দমন নীতি তিনি এদের উপর চালু করেননি। তিনি এদেরকে তাদের নিজস্ব মতামতও ব্যক্ত করার সুবিধা দেন এবং তাদেরকে জোর করে তাদের মতামত দমন করার চেষ্টা করেননি। এর মধ্যে 1989-90 সালে পূর্ব ইউরোপে সোভিয়েত ইউনিয়নের প্রাধান্য হ্রাস পায়, সোভিয়েত ইউনিয়ন তার নিয়ন্ত্রণ হারায় এবং 1991 সালে সোভিয়েত ইউনিয়ন নিজেই ভেঙে পড়ে। গর্বাচেভ 1991 সালে মার্চ মাসে সোভিয়েত ইউনিয়নের ভাঙ্গন রোধ করার জন্য একটি ইউনিয়ন চুক্তি, ইউনিয়ন ট্রিটি স্বাক্ষর করে প্রজাতন্ত্রগুলোকে সোভিয়েত ইউনিয়ন থেকে বের হয়ে যাবার যে প্রবণতা সেটি রোধ করতে চেয়েছিলেন, কিন্তু ভোটাভুটির মাধ্যমে, তাদের মতামত নেয়ার মাধ্যমে তিনি তাদের মতামত জানতে চেয়েছিলেন এবং তাদেরকে আহ্বান জানিয়েছিলেন যেন তারা এই ইউনিয়ন চুক্তি বা ইউনিয়ন ট্রিটিতে আবদ্ধ হয়ে একসাথে থাকে। কিন্তু দেখা গেল যে বেশিরভাগ রাষ্ট্রই একসাথে থাকতে চাইল না। Latvia, Estonia, Lithuania, Georgia, Moldova, তা এ সমস্ত রাষ্ট্রগুলি সেটি মেনে না নিয়ে স্বাধীন হয়ে যেতে চাইল। গর্বাচেভ আর আপত্তি করলেন না, এরা স্বাধীন হয়ে গেল। এই যে রাষ্ট্রগুলি ক্রমান্বয়ে স্বাধীন হয়ে যাচ্ছে, এতে করে সোভিয়েত ইউনিয়নের মধ্যেই, রাশিয়ার মধ্যেই দেখা গেল যে একটি দল, উগ্র দল, তারা সমাজতন্ত্রকেই টিকিয়ে রাখতে চায় এবং রাষ্ট্রগুলো যে আলাদা হয়ে যাচ্ছে এটা তারা মানতে চায় না। ফলে চরমপন্থী কমিউনিস্ট নেতারা গর্বাচেভের কর্তৃত্বকে অস্বীকার করে 1991 সালে 19শে অগাস্ট থেকে 21শে অগাস্ট দেশে একটি সামরিক অভ্যুত্থান ঘটায়। অর্থাৎ গর্বাচেভকে সরিয়ে দিয়ে তারা সেই চরমপন্থী কমিউনিজমকে প্রতিষ্ঠা করতে চায় এবং সব রাষ্ট্রকে একসাথে রাখতে চায়। অভ্যুত্থানের নেতারা রাষ্ট্রীয় জরুরি কমিটি গঠন করে এবং তা সোভিয়েত জনগণের কাছে দাখিল করে ন্যায্যতা প্রতিপন্ন করে যে এই সময় দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, কাজে দেশের ধ্বংসটা বন্ধ করতে হবে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে ফেলা যাবে না। অভ্যুত্থানের নেতা ছিলেন সোভিয়েত ইউনিয়নেরই ভাইস প্রেসিডেন্ট ইয়ানায়েভ এবং তার নেতৃত্বে এই অভ্যুত্থানটি ঘটে। তিনি অভ্যুত্থান ঘটানোর পরে সংবাদ সম্মেলনে বক্তব্য দেন যে সোভিয়েত রাষ্ট্রের সংহতির প্রতি তিনি একাত্মতা ঘোষণা করে সংহতি রক্ষার জন্যই এবং দেশকে বিপর্যয়ের হাত থেকে রক্ষার জন্যই এই অভ্যুত্থান ঘটিয়েছেন। তবে রাশিয়ায় প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট ইয়েলেৎসিন, সে সময়কার প্রেসিডেন্ট ইয়েলেৎসিন এই অভ্যুত্থান ব্যর্থ করে দেন। অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট ইয়ানায়েভের এই সামরিক অভ্যুত্থান, ইয়ানায়েভের নেতৃত্বে সামরিক অভ্যুত্থান প্রেসিডেন্ট ইয়েলেৎসিন ব্যর্থ করে দেন। অভ্যুত্থান ব্যর্থ হলে মস্কোতে ক্ষমতায় যারা থাকেন তারা এ সময় ওই বাল্টিক প্রজাতন্ত্রের দেশগুলি বা যারা সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়ে যেতে চায় তাদের স্বাধীনতার দাবিকে মেনে নেয় এবং যে ইউনিয়ন ট্রিটি বা ইউনিয়ন চুক্তি ঘোষণা করা হয়েছিল সেটাও বাতিল করে দেওয়া হয়। অতএব স্বাধীন রাষ্ট্রসমূহ ইউনিয়নে নয় বরং স্বাধীন প্রজাতন্ত্র হতে চায় এই ধারণা প্রকাশ করলে তাদেরকে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়। সোভিয়েত ইউনিয়নে সামরিক অভ্যুত্থান সোভিয়েত ইউনিয়নের ভাঙ্গন প্রশস্ত করে। এটি ঐক্য রক্ষার জন্য করা হয়েছিল, কিন্তু সেটি না হয়ে ভাঙ্গন আরও ত্বরান্বিত হয়, তাড়াতাড়ি হয়ে যায়। কমিউনিস্ট দলের অনেক সংস্কার করা হয়। সোভিয়েত কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, যেটাকে সংক্ষেপে কেজিবি বলা হয়, সেটি এবং সামরিক বাহিনী, এ দুটোর হাতে দেশের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব বেশি করে দেয়া হয় এবং এ বাহিনীর গুণগত পরিবর্তনও করা হয়। জনগণের প্রতিনিধিত্বকারী কংগ্রেস বস্তুতপক্ষে নিজেই কমিউনিজমের বিলোপ সাধন করে দেশকে প্রজাতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে আবদ্ধ করে দেয়। গর্বাচভের শাসনামলে মাত্র 6 বছরের মধ্যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় এবং এই ভেঙে গেলে সোভিয়েত ইউনিয়ন দুর্বল বা শক্তি কমে আসে, অর্থাৎ পরাশক্তি হিসাবে সোভিয়েত ইউনিয়নের যে প্রাধান্য সেটি অনেকটাই নষ্ট হয়। কারণ সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্রের অনুসারী আরও অন্যান্য যে সমস্ত দেশগুলি ছিল, বিশেষ করে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশ, সেগুলিও সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে চলে যায় এবং সোভিয়েত ইউনিয়নের প্রাধান্য ওই সমস্ত দেশে কমে যায়। ফলে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, আর ভেঙে গেলে স্নায়ুযুদ্ধ প্রশমিত হয়ে যায়। কেন কি সে সময় শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আর কোনো দেশেরই প্রাধান্য পৃথিবীতে ছিল না। ফলে সমস্ত বিশ্ব এক কেন্দ্রিক বিশ্বে পরিণত হয়। এক কেন্দ্রিক বলতে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রই একমাত্র পরাশক্তি হিসেবে থাকে এবং তার প্রাধান্য প্রতিষ্ঠিত বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলিতে, বিশেষ করে জাতিসংঘে। তো এটি হচ্ছে এই সপ্তম অধ্যায়ের সর্বশেষটুকু। এটুকুনি আমরা আজকে জানলাম। পরের ক্লাসে আবার দেখা হবে অষ্টম অধ্যায় নিয়ে। আজ এ পর্যন্তই থাকুক। আর তোমরা অ্যাসাইনমেন্টটি দেখে সেটি ঠিকঠাক করে রেখো। ভালো থেকো।